মাত্র অল্প কিছু টাকা খরচ করেই দেশি তেলাপিয়া মাছ দিয়ে বাড়িতে তৈরি করে দিলাম রেস্টুরেন্টের নামি দামি ফিশ ফ্রাই। এই ফিশ ফ্রাইটা তৈরি করতে আমি একটা তেলাপিয়া মাছ নিয়েছি, মোটামুটি একটু বড় সাইজের, তারপরে এরকম ফিলে করে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়া, তার সাথে লবণ, একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে এটাকে মেখে একটা সাইডে রেখে দিব। এর মধ্যে আমি পেস্টটা তৈরি করে নিচ্ছি। এক মুঠ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিব একটা রসুনের কোয়া, তার সাথে এখানে আদা এবং পেঁয়াজ কুচি, মানে একটা গোটা রসুনের কোয়া। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ, লেবুর রস, গরম মশলার গুঁড়া, তার সাথে দিয়ে দিব কাঁচামরিচ। তো এরপর আমি এখানে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে পেস্টটা হওয়ার জন্য। তো এটা সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি, তার সাথে 2 চা চামচ পরিমাণে দিয়ে দিব আমি এখানে ময়দা। তো ময়দাটা দেওয়ার পর ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দুইটা ডিম ভেঙে একটু ফেটে নিচ্ছি। তার মধ্যে অবশ্যই দিতে হবে লবণ এবং গোলমরিচের গুঁড়ো। তো লবণ গোলমরিচের গুঁড়ো দেওয়ার পরে আবারও ভালোভাবে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে যেটা করতে হবে, এই যে মাছগুলোকে আমি গোলমরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো সেটাকে এই ধনিয়া পাতা পেস্টের মধ্যে একবার মিলিয়ে নিয়ে তারপর ডিমের মধ্যে দিয়ে এভাবে ব্রেড ক্রাম্বসে কোট করে নিতে হবে। তো এই কাজটা আপনারা দুইবার করবেন, তাহলে কিন্তু একটু ক্রিস্পি হবে আর ফিশ ফ্রাইগুলো খেতেও কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। তো আমি একদম মুচমুচে করে এগুলোকে ভেজে নিচ্ছি। এরকম একটু গোল্ডেন ব্রাউন কালার চলে আসলেই কিন্তু ভাজা হয়ে যাবে। এরপর গরম গরম সস দিয়ে পরিবেশন করতে পারেন দারুণ মজার রেস্টুরেন্টের নামি দামি ফিশ ফ্রাই।